হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
এখানে চিনিগুড়া পোলার চাল পাইকারি দেওয়া হয়। 140 টাকা চাল মাত্র 80 টাকা, 5 কেজি চাল মাত্র 400 টাকা, 2.5 কেজি চাল মাত্র 200 টাকা।
পোলার চাল কত ভাই?
লাগলে তাড়াতাড়ি আসেন, লাগলে তাড়াতাড়ি আসেন।
কত করে?
চিনিগুড়া পোলার চাল এখানে পাইকারি দেওয়া হয়।
হ্যাঁ, 5 কেজি 400, 2.5 কেজি 200।
1 নম্বর অরিজিনাল চিনিগুড়া পোলার চাল।
2.5 কেজি 200 টাকা, 5 কেজি 400।
আগে দেখেন তারপর নেন। চিনিগুড়া পোলার চাল খুব ভালো মানের চাল, 5 কেজি চাল মাত্র 400 টাকা, 2.5 কেজি চাল মাত্র 200 টাকা।
কাকা আদা কত করে? আদা 200 টাকা, 200 টাকা কেজি মাত্র।
লাগলে তাড়াতাড়ি আসেন, লাগলে তাড়াতাড়ি আসেন।
আর রসুন?
চিনিগুড়া পোলার চাল, পোলার চালের কেজি মাত্র
রসুন
2.5 কেজি 200 টাকা, 5 কেজি 400 টাকা। লাগলে তাড়াতাড়ি আসেন।
তেল কত করে? সরিষা
মাত্র 80 টাকা। যাদের প্রয়োজন আমাদের কাছে চলে আসছে।
220 টাকা কিলো সরিষা তেল।
পোলার চাল চিনিগুড়া 1 নম্বর পোলার চাল, খুব ভালো মানের চাল, দেখেন তারপর নেন।
পেঁয়াজ কত কাকা?
5 কেজি চাল 400 টাকা, 2.5 কেজি চাল মাত্র 200 টাকা।
60 টাকা কেজি। এগুলো কি ইন্ডিয়ান নাকি?
লাগলে তাড়াতাড়ি আসেন, লাগলে তাড়াতাড়ি আসেন।
ইন্ডিয়ান পেঁয়াজ 60 টাকা কেজি।
পোলার চাল খুব ভালো মানের চাল, 1 নম্বর অরিজিনাল
আউ কত কাকা? 30 টাকা পিস। আউ
এখানে পোলার চাল পাইকারি দেওয়া হয়
পেঁপে কত ভাই? পেঁপে পেঁপে কত করে?
মাত্র 80 টাকা, 5 কেজি চাল 400 টাকা, 2.5 কেজি চাল মাত্র 200 টাকা।
হ্যাঁ, 2 কেজি 30 টাকা পেঁপে মাত্র।
120 টাকা চাল মাত্র 80 টাকা। লাগলে তাড়াতাড়ি আসে, লাগলে তাড়াতাড়ি আসে।
করলা কত ভাই? করলা 70 টাকা কেজি করলা। ভাই রসুন কত করে? রসুন 200 টাকা কেজি রসুন। আর আলু, আলু কত? আলু আলু 50 টাকা করে কেজি আলু। পোলার চাল কত কাকা? 80 টাকা কেজি পোলার চাল। পেঁপে কত কাকা?
2 কেজি 100, 2 কেজি 100 খালি।
2 কেজি 100 টাকা পেঁপে।
আলু কত?
আলু 50 টাকা।
সিম কত ভাই?
কত কাকা? এই কত তুমি 50 টাকা।
সিম কত কাকা?
গাড়ি এদিকে 80 টাকা।
সিম কত করে?
সিমের পাওয়া 40।
এক পোয়া 40 টাকা সিম, এক কেজি 120 টাকা। আদা কত ভাইজান? আদা
এই নেন 500।
আদা কত করে?
দিচ্ছি মামা, দিচ্ছি। 10 টাকা বাকি থাকতে দিতেছি আপনি।
মিষ্টি গ্যারান্টি
কত করে কেজি ভাই?
170।
170 টাকা কেজি। এই যে ড্রাগন ফল, তাই না? ড্রাগন ফল। এই মৌসুমটা কত ভাইজান?
80 টাকা কেজি।
80 টাকা কেজি মৌসুমটা, 80 টাকা মৌসুমটা, 80 টাকা কেজি। আর ভেন্ডি কত ভাই? ভেন্ডি ভেন্ডি কত করে? 70 টাকা কেজি। আর কত করে খেজুর ভাই? খেজুর কত করে এটা? 700 টাকা কেজি খেজুর, 700 টাকা কেজি। রসুন কত? 200 টাকা রসুন মাত্র। আলু 60 টাকা, আলু 60, 50, আলু 50 টাকা করে।
আলু 50।
টমেটো কত ভাইজান? টমেটো, হ্যাঁ টমেটো 100 টাকা করে।
70 না, ভুল হয়েছে ভাই, 50 টাকা।
এই যে টমেটো 100 টাকা করে কেজি। পেঁপে 35 টাকা করে কেজি। টমেটো কত ভাই?
খালি হাফ কেজি 50, হাফ কেজি 50।
50 টাকা হাফ কেজি, কেজি 100 টাকা।
টমেটো হাফ কেজি 50, মরিচ এক পোয়া 40 টাকা, জলপাই হাফ কেজি 30 টাকা, নতুন সবজি।
এক পোয়া 40 টাকা। জলপাই হাফ কেজি 30 টাকা। কপি কত ভাই কাকা?
ওই 20 টাকা পিস।
20 টাকা পিস মাত্র কপি। মিষ্টি কুমড়া কত ভাই? মিষ্টি কুমড়া 50 টাকা কেজি মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া 50 টাকা কেজি। বটবটি 120 টাকা কেজি ভাইয়া।
বরবটি 120 টাকা।
পেঁপে 35 নিতে পারেন, তাজা পেঁপে।
পেঁপে 35।
কচুরমুখী 100 টাকা কেজি দাদা।
গাড়ি 100 টাকা।
100 টাকা কাকা, 100 টমেটো 100।
টমেটো।
আর আর দেন।
পাকা পেঁপে কত?
পেঁপে 90 টাকা কেজি।
90 টাকা কেজি পাকা পেঁপে।
1 কেজি 700 হয়েছে।
পেয়ারা কত? পেয়ারা 60 টাকা কেজি। শিং মাছ কত করে?
একদম 200 টাকা।
200 টাকা কেজি শিং মাছ।
হাইব্রিডের দামে দেশি, হাইব্রিডের দামে দেশি।
কত কাঁচামরিচ?
খালি পোয়া 40, পোয়া 40।
40 টাকা পোয়া কাঁচামরিচ।
খালি হাইব্রিডের দামে দেশি, হাইব্রিডের দামে দেশি। খালি এক পোয়া 40।
আনারস কত ভাই? আনারস হ্যাঁ 120 টাকা পিস আনারস, 200 টাকা কেজি।
ঘাটতি আছে।
কত? 120 টাকা কেজি নাকি?
মরিচ এক পোয়া 40,
এক পোয়া 40,
এক পোয়া 40, 40, এক পোয়া 40, এক পোয়া 40, এক পোয়া 40।
40 টাকা। কি গেঞ্জি কত করে ভাই? 300 টাকা পিস। কোম্পানির নাকি? স্টিকার টিস্টিকার মারা গেছে। 300 টাকা পিস গেঞ্জি।
5 টাকা ভাই।
কত
দেওয়ার জন্য মসজিদ থেকে
কেজি? কত পেঁপে? কত কেজি? কত করে কেজি? কত করে পেঁপে? 50 টাকা। পেঁপে কত কেজি কাকা?
70টা হয়েছে।
70 টাকা কেজি। এগুলা কি প্যাকেট কত? বিস্কুট নাকি?
জি।
কত করে প্যাকেট?
80 টাকা।
80 টাকা। কতটুকু এক প্যাকেটে?
আমরা মাপি নেই, নিজেরা বানাই তো মাপি নেই।
হ্যাঁ, হাফ কেজি। ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, এই যে লুঙ্গি মঙ্গি সব উড়াই দিতে আছে।
এই যে লেবু কত কাকা?
লেবু 5টা 20 টাকা।
5টা 20 টাকা লেবু, 5টা 20 টাকা। পেঁপে কত করে? পাকা পেঁপে 70 টাকা কেজি পাকা পেঁপে। এই যে পেঁপে 70 টাকা। এগুলো কত? আনারস 40 টাকা পিস আনারস মাত্র।
40 টাকা পিস।
আর ডাব
100, 120।
100, 120 টাকা করে ডাব। এগুলো কি লাড্ডু নাকি না মিষ্টি?
মিষ্টি মিষ্টি।
কত করে কাকা?
10 টাকা পিস, 300 টাকা কেজি।
10, 300 টাকা কেজি। এই যে বানানো লাড্ডু।
আচ্ছা ভাইয়া দিতাছি, দিতাছি, কইটা দিতাছি।
কত মাছ? পাঁচ মিশালি কাকা?
একদম 400 বেচেন, 300 করে দিছে, এই কটি আছে 300 টাকা কেজি।
300 টাকা কেজি পাঁচ মিশালি। এই যে 300 টাকা কেজি পাঁচ মিশালি।
এই দেখেন।
হ্যাঁ, একবারে তাজা।
এই ভাই
অনলি 100 টাকা।
এই জুতা কত করে? জুতা
জুতো আগের দামে আছে 100 টাকা। আরে ভাই আপনি কি কোন এলাকার?
100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
ভাই ডর লাগে।
জুতা, মুরগি ফুরগি।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।